আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 23শে ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের উপাদান কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। প্রথমে যে কথাটি বলবো, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা প্রান্তিক খামারিদের হাতে সবচাইতে কম দামে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি আমাদের কাছে কল করলে ইনশাল্লাহ আমরা সবসময় সঠিক মানের বাচ্চা দিতে পারি। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি অর্ডার কনফার্ম করতে চান তাহলে আজকে দিনে যদি অর্ডার নিতে চান তাহলে আজকের দিনে বাচ্চা নিতে চাইলে সকাল 10টার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আর আগামীকাল বাচ্চা নিতে চাইলে রাত্রি 10টার মধ্যে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 31 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 35 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 40 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 63 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা 90 থেকে 95 টাকায় বিক্রি হচ্ছে। এখন বেশ কিছু ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেবো, কিন্তু ব্রয়লারের বাচ্চার এতই সংকট যে এটার আসলে ওইভাবে দাম নির্ধারণ করা খুবই কঠিন, কারণ এক এক ডিলার এক এক ধরনের দাম রাখছে, বাচ্চা পাওয়াই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। যাক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা।
সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা।